এবং আট দল, পাঁচ দল, পনেরো দল, এইটা মিলিতভাবে আমাদের সংগ্রাম যুগপৎভাবে অগ্রসর হতে থাকে। তখনও কিছু কিছু রাজনৈতিক ক্ষেত্রে ভুল ত্রুটি হয়েছে। আবর্জনা পরিষ্কার করার বদলে কে কার আঁচলে এই আবর্জনা বেশি করে বা বেঁধে নিজের দখলে নিয়ে আসবে, এই প্রতিযোগিতায় তারা লিপ্ত হলো। সুতরাং আমরা সিভিলিয়ান গভর্নমেন্ট, বেসামরিক শাসনে ফিরে আসলাম, কিন্তু যা গণতন্ত্র বিকাশের জন্য করা উচিত ছিল, মানুষের কল্যাণের জন্য করা উচিত ছিল, সেই পথে না গিয়ে গণতন্ত্র হরণ, নানা কূটকৌশল, রাজনীতির ভেতরে জোটচুরি, বাটপাড়ি এগুলো ঢুকিয়ে দেওয়া হলো এবং রাজনীতিকে গ্রাস করে ফেললো অর্থশক্তি এবং লুটপাটের অর্থনীতি প্রাধান্য বিস্তার করে ফেললো। বাজার অর্থনীতি জন্ম দিল বাজার রাজনীতি এবং এই লুটপাটতন্ত্র, সেইখানে কে কাকে ঠেলে সামনে এগিয়ে যাবে, এই প্রতিযোগিতায় মিউজিক্যাল চেয়ারের মতো ক্ষমতা বদল হতে থাকলো। বিএনপি চেষ্টা করেছিল চিরস্থায়ী ক্ষমতা রাখার জন্য, তার সেই প্রজেক্ট সাকসেসফুল করতে পারেনি। আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে তিন তিনবার জোট চুরি করে অন্যায়ভাবে মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করে, তার মতামতকে সম্পূর্ণ অগ্রাহ্য করে মানুষের কাছ থেকে সে দূরে সরে গেছে, তা সত্ত্বেও ক্ষমতা ধরে রাখল। যুক্তি দিল উন্নয়নের জন্য স্থিতিশীলতা দরকার, স্থিতিশীলতার জন্য রাজনীতি সরকারের ধারাবাহিকতা দরকার। সরকারের ধারাবাহিকতা মানে কি? যেমনিই হোক চিরদিন দরকার আওয়ামী লীগের সরকার, বারবার দরকার শেখ হাসিনার সরকার, এই যে স্লোগানগুলো তার বের করে আনলো। এবং এইখান দিয়ে তারা একটা তত্ত্ব তুলে ধরলো যে দেশপ্রেম মানে হলো স্থিতিশীলতা, স্থিতিশীলতা মানে সরকারের ধারাবাহিকতা, তার মানে হলো যে কোনো মূল্যে হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে হবে। একশো জনকে গুলি করে মারলেও এটা দেশপ্রেমিক কাজ। হাজার কোটি টাকা লুটপাট করে মাস্তান বাহিনী লালন করা যদি প্রয়োজন হয় আওয়ামী লীগকে টিকিয়ে, আওয়ামী সরকারকে টিকিয়ে রাখার জন্য, সেটাও একটা দেশপ্রেমিক কাজ। এবং এইভাবে ফ্যাসিস্ট আইডিওলজি, যেটাকে বলে ফ্যাসিস্ট মতাদর্শ, অ্যাডমিনিস্ট্রেশনকে সেইটার ভেতরে এবং তাদের ক্যাডার বাহিনী, সশস্ত্র বর্বর ক্যাডার বাহিনীর ভেতরে তারা ছড়িয়ে দিয়ে জোর করে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করল। এবং এই কাজে অন্যদের মতোই কম্পিটিশন দিয়ে সাম্প্রদায়িক শক্তিকে, জামাত ইসলাম, হেফাজতুল ইসলাম, এদের সবাইকে নিয়ে সে তার শক্তি বাড়ানোর চেষ্টা করলো ওই একই দর্শন থেকে। এবং তার পরিণতিতে যত সে গণবিচ্ছিন্ন হতে শুরু করলো, তত বেশি বর্বর নির্যাতন দিয়ে জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করলো। এরকম অবস্থায় মানুষের ভেতর ক্রোধ পুঞ্জীভূত হয়েছিল। কমিউনিস্ট পার্টি বহু আগেই বলেছিল, শেখ হাসিনা তার সরকার জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, দেশ একটা বারুদের গুদামের মতো হয়ে আছে। ছোট্ট একটা ঘটনায় যে কোনো ম্যাচের কাঠির মতো এটা বিস্ফোরণ ঘটতে পারে। কমরেড সবাই রেডি থাকেন, দেশবাসী আপনারা রেডি থাকেন, সেই বিস্ফোরণের সময় যেন আমরা অপ্রস্তুত না থাকি। এবং সেটা ঘটলো, অনেকগুলো ঘটনা ঘটেছে, কিন্তু বিস্ফোরণটা ঘটলো শেষ পর্যন্ত কোটা ইস্যুতে। এবং কোটা ইস্যুতে বিস্ফোরণ হওয়ার পর আমাদের পার্টির কর্মীরা তাদের শক্তি, সামর্থ্য এবং দলের অভ্যন্তরীণ পরিস্থিতি যেরকমই হোক না কেন, সাহসী কর্মীরা, নেতৃবৃন্দ তারা ঘোষণা করলো যে আমরা আছি এখানে, দলের প্রচারের চেয়ে বড় হলো এই আন্দোলনকে আগায় নিতে হবে। এবং কারফিউ ভাঙার জন্য গান গেয়ে আমরা কারফিউ ভঙ্গ করব। একত্রিশটা সামাজিক সাংস্কৃতিক সংগঠন একত্রিত হয়ে মুভ দিল। আমাদের ছাত্র ভাইয়েরা যখন বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেছে, মানে কেউ নাই মানুষ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো নামলো, ইউনিভার্সিটিতে আবার তৎপরতা শুরু হলো। এই যারা লড়াই করেছিল, কি বলে মেঘমল্লার বসু, লিটন নন্দী নির্যাতিত হয়েছে ছাত্রলীগের হাতে। খুবই প্রণিধানযোগ্য বিষয় যে ওই সময় ছাত্রলীগের যে হেলমেট বাহিনী এখন প্রকাশ হয়ে গেছে, ওই হেলমেট বাহিনীর ভেতরে ঢুকেছিল শিবিরের কর্মীরা এবং তারাও দু একজন এই লাঠি নিয়ে ছাত্র ইউনিয়নের কর্মীদের উপরে এবং ছাত্র জোটের কর্মী, প্রগতিশীল ছাত্র জোটের কর্মীর উপরে যে আঘাত করে নাই, এই কথা তো হলফ করে বলা যাবে না। আরামে এসেছিল। কিন্তু যখন পরিস্থিতি স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের দিকে অগ্রসর হচ্ছে, তখন তারা ব্যানার নিয়ে মিছিলের সামনে দাঁড়িয়ে যেমন লিডারশিপ ক্লেম করা হয়, সেইভাবে তারা গোপনে তাদের কেউ চিনে না এবং রাজনীতি সম্পর্কে মানুষের একটা অনীহা দাঁড়িয়ে গেছে। সব মানুষ মনে করলো এরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ব্যক্তিত্ব, তাদের নির্দেশ মেনে আন্দোলনের কর্মসূচি অগ্রসর হতে থাকে। কিন্তু যতই অগ্রসর হোক, কোনো ব্যক্তি, কোনো শক্তি তার শ্রেণী চরিত্রের বাইরে থাকে না। ওর জন্য এই গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে তার আসল নায়ক হলো জনগণ। সেই জনগণকে দূরে সরিয়ে দিয়ে যারা নেতৃত্বের দাবিদার হয়ে ক্ষমতার গদিতে অসীন হয়ে এবং তাদের নির্দেশে সমস্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং অন্যান্য নেতৃবৃন্দ তারা নিয়োজিত হয়েছে, এইসব কথা বলে অগ্রসর হলো। এক বছরের বেশি পার হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই সরকারের দায়িত্ব ছিল এটা নিজেকে বিপ্লবী সরকার দাবি করেনি, এইটা নিজেকে একটা স্বাভাবিক নিয়মিত সরকারও দাবি করেনি। সে নিজেই বলেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকার, এবং সংবিধানের হাত দিয়ে তারা শপথ নিয়েছে এই সংবিধান রক্ষা করার জন্য আমরা অগ্রসর হব। এই সমস্ত কিছু মিলিয়ে তার দায়িত্ব কি? দায়িত্ব হলো একটা অনির্বাচিত ব্যবস্থায় দেশ ছিল, একটা নির্বাচিত ব্যবস্থায় দেশকে নিয়ে যাওয়া, যাতে করে জনগণের রায় অনুযায়ী সরকার গঠিত হয় এবং পার্লামেন্ট গঠিত হয় এবং তার সিদ্ধান্ত অনুযায়ী দেশ চলে। এরশাদের পতনের পরেও অন্তর্বর্তী সরকার, তত্ত্বাবধায়ক সরকার এসেছিল শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে, তিন মাসের ভেতরে ইলেকশন দিয়ে দিয়েছে। রহমান সোবহানের নেতৃত্বে সতেরোটা বিষয়ে টাস্ক ফোর্স গঠন করে সেই বইগুলো এখনও অনেকের কাছে আছে, কোন ক্ষেত্রে কি করতে হবে সমস্ত সুপারিশগুলো ছিল। তিন মাস নয় ছয় মাস নয় নয় মাস নয় এক বছর, তাও তো নির্বাচন বিলম্বিত করে এই অনির্বাচিত সরকার হাসিনার অধীনে ছিল, একটা পরিস্থিতি বিপজ্জনক পরিস্থিতির দিকে দেশকে নিয়ে গেল, যে হয়তো এই অন্য কোনো অজুহাত বা আরও নূতন অজুহাত তুলে অনির্বাচিত সরকারকে ক্ষমতায় রেখে দেওয়া হবে। সংস্কারের কথা বলা হয়, বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থান, বৈষম্যের বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া হয়নি। শ্রমিকদের ন্যূনতম মজুরি ডিক্লেয়ার করা হয়নি। চা বাগানের শ্রমিকরা বেতন বেড়েছে গত বছর সাড়ে সাড়ে আট টাকা, একটা ডিমের দামও হয় না। সর্বোচ্চ বেতন, সর্বনিম্ন বেতন, তার ভেতর প্রপোর্শন, তার অনুপাতটা কি হবে নির্ধারণ করার জন্য সেটা আলোচনা হয় না। দরিদ্র মানুষের সংখ্যা যেটা এক সময় সতেরো পার্সেন্টে নেমে এসেছিল, এখন পঁচিশ পার্সেন্টের উপরে উঠে গেছে এই এক বছরের ভেতরে। তাহলে বৈষম্য বিরোধী স্লোগান, এটা মুখের কথা, এটা বলে ক্ষমতা আসনে পাকাপোক্ত করতে যাবে। আমাদের ইতিহাস এখন আমরা এইগুলোকে শ্রমিক শ্রেণী এবং মেহনতি মানুষ, তাদের স্বার্থ আজকে একাকার হয়ে গেছে জাতির স্বার্থের সঙ্গে। সুতরাং মেহনতি মানুষের প্রতিনিধিত্বকারী দল কমিউনিস্ট পার্টি শ্রমিকের স্বার্থের প্রয়োজনে সেই জাতির পরিপূর্ণ আকাঙ্ক্ষা বাস্তবায়ন তার কর্তব্য বলে মনে করছে। এটাই হলো কমিউনিস্ট পার্টির বর্তমান অবস্থান। এই পথ চলতে চলতে চলার পথে কমিউনিস্ট পার্টি ভুলও করেছে, দু একটা আমি উল্লেখও করেছি। আমরা এরকম মনে করি না আমরা নির্ভুল, কিন্তু এইটা দেশবাসীকে আমরা আশ্বস্ত করতে চাই, আমরা ভুল হলে নিজের সম্মান রক্ষার জন্য ভুলকে অস্বীকার করে গোপন করি না, আমরা এটা প্রকাশ করে দিই এবং সেখান থেকে শিক্ষা নিই এবং এইভাবে আমরা অগ্রসর হতে থাকি। নূতন প্রজন্মের সঙ্গে আমাদের সংযোগ যতটা হওয়া উচিত ছিল আমরা ততটা কিন্তু করি নাই।
একটু গতানুগতিকভাবে আমরা চলেছি, যে লেকচার দিলেই, থিওরি বললেই তারা বুঝে যাবে। তাদের ভেতর থেকে যে নূতন চিন্তা অনেক আসছে, সেইখান থেকে যে আমার শিক্ষা নিতে হবে, এই কথাটা আমরা ভালোভাবে উপলব্ধি করিনি। এই দূরত্ব, এই গণঅভ্যুত্থানের ভেতর দিয়ে দূরত্ব দূর করার যে বাস্তবতা তৈরি হয়েছে, আমরা নূতন প্রজন্মের সমস্ত ভাই বোনকে বলতে চাই, আপনারা আসুন, বুকে জড়িয়ে ধরে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রসর হব। পুরানোকে পরিত্যাগ করাও ঠিক না, কিন্তু নূতনের ভেতরে যে শক্তি, সাহস এবং সৃজনশীলতা, সেইটাকে যদি আমরা ধারণ করতে না পারি, তাহলে জাতিকে অগ্রসর করা যাবে না এবং শ্রমজীবী এবং মেহনতি মানুষের বিপ্লবী সংগ্রামকেও আমরা অগ্রসর করতে পারবো না। মানুষ অভিজ্ঞতায় বুঝেছে যে আমাদেরকে এইভাবে একটা উদার দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে। বলতে চাই, প্রত্যেকটা মানুষের একাধিক আইডেন্টিটি থাকে, আত্মপরিচয়। এই ব্যাপারে কমিউনিস্টরা খুব দৃঢ়ভাবে তারা বলে যে তার শ্রেণী আইডেন্টিটি এটাই প্রধান, শেষ পর্যন্ত সেটাই নির্ধারক হয়। কোনো ব্যক্তি দলের ঊর্ধ্বে নয়, দল শ্রেণীর ঊর্ধ্বে নয়। আমরা শেখ মুজিবের ভূমিকা সম্পর্কে বিশ্লেষণ করে আমাদের তৃতীয় চতুর্থ কংগ্রেসে এই কথাগুলো উল্লেখ করেছিলাম, করে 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 আসছি। সেইখান থেকে আমরা সম্ভবত আরও ভালো করে শিক্ষা নেওয়া উচিত এবং সেই জায়গায় আমাদের বুঝতে হবে যে শ্রেণী আইডেন্টিটিটা হলো প্রধান হলেও যে ভুল আমাদের পরিহার করা প্রয়োজন, অন্য যে কোনো আইডেন্টিটি, জাতীয় পরিচয়, তার জেন্ডার পরিচয়, তার বয়সের পরিচয়, কোন জেনারেশনের ছেলে সে, কোন অঞ্চলের পরিচয়, তার জাতিগত পরিচয়, এই প্রত্যেকটাই খুবই মূল্যবান। প্রত্যেকটা মানুষের কাছে তার নিজের নিজের আইডেন্টিটিগুলো মূল্যবান। কোনো আইডেন্টিটিকে তুচ্ছ জ্ঞান করা বা বিরোধিতা করা কখনোই উচিত না, যদি না সেইটা অন্য আইডেন্টিটিকে আঘাত করে। এবং এইটা আমাদের কর্তব্য যে সেটাকে সম্মান জানিয়েই সব আইডেন্টিটির ভিত্তিতে মানুষ যখন মোবিলাইজড হয়, তাকে সচেতন করে শ্রেণী আইডেন্টিটির দিকে নিয়ে যাওয়া। এইগুলো ভুলগুলো আমাদের সংশোধন করতে হবে। আজকে দেখেন দেশের ভেতরে হামলার শিকার কারা? সংখ্যালঘু জনগণ। হামলার শিকার কারা? মাজার, সুফিবাদী যে দর্শন, ধর্মীয় অন্যান্য প্রান্তিক যে প্র্যাকটিস করে যারা ধর্মকে, তারাও কিন্তু একটা একচেটিয়া একটা ধারার ভেতরে সবাইকে নিয়ে এসে যে এই ধারার বাইরে কিচ্ছু অ্যালাউ করা হবে না, এইরকম চিন্তার স্টিম রোলারের নিচে পড়ে আজকে বিধ্বস্ত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে এবং নির্মম বর্বর অত্যাচারের ঘটনাও কিন্তু ঘটে চলেছে। এই সমস্ত এই পরিস্থিতি, গণতন্ত্রহীন পরিস্থিতি, লুটপাটতন্ত্র এবং আন্তর্জাতিক শক্তি আমাদের দেশে সক্রিয়।
মার্কিন সাম্রাজ্যবাদ ওত পেতে বসেছিল এই বাংলাদেশ এবং তার আশেপাশকে কেন্দ্র করে। সে এখানে তার শক্তিশালী সামরিক উপস্থিতি করতে চায়। কেন? চীনকে ঠেকাও। চীনকে ভয় পাচ্ছে। চীন অর্থনৈতিকভাবে এমন জায়গায় চলে গেছে যে আমেরিকার একক আধিপত্য আর তার রাখতে পারতেছে না। ইতিমধ্যে অর্থনীতি নিয়ে, অর্থনীতির ক্ষেত্রে চীনের অগ্রগতি, যেইটাকে বলে ট্র্যাজেক্টরি, যেই গতিময়তা পেয়েছে, কয়েক বছরের ভেতরে এটা আমেরিকার অর্থনীতির চেয়ে শক্তিশালী হয়ে যাবে। এবং প্রযুক্তি এবং বিজ্ঞান এগুলো ক্ষেত্রে আগে বলা হতো যে চীন চুরি করে এনে প্রযুক্তি চালু করেছে, এখন এটাতে দেখা যাচ্ছে যে প্রযুক্তির ক্ষেত্রে অনন্য নতুন নতুন অগ্রগতির পথে চীন পদক্ষেপ গ্রহণ করেছে। চীনের বলয়ের ভেতরে কোনো দেশকে যেতে দেওয়া হবে না, মুক্ত দুনিয়াকে রক্ষা করতে হবে। এইটা নিয়ে যে অভিযানে নেমেছিল ন্যাটো এবং ইত্যাদি, আমেরিকা তার নেতা, এবং সোভিয়েত ইউনিয়নের পতনের পর যখন নাকি এক কেন্দ্রিক বিশ্ব দাঁড়ালো, অনেকে কল্পনা করেছিল যে এক কেন্দ্রিক বিশ্ব চিরস্থায়ী হবে, এক কেন্দ্রিক বিশ্ব আর নাই। এখন বহুকেন্দ্রিক বিশ্ব হয়ে গেছে এবং বহুকেন্দ্রিক বিশ্ব একটা অধিকতর গণতান্ত্রিক আন্তঃসম্পর্কের ভিত্তিতে রাষ্ট্রসমূহ পরিচালিত হচ্ছে। ভারতবর্ষ আমাদের নিকট প্রতিবেশী, আমাদের মুক্তিযুদ্ধে সাহায্য করেছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে ভারতবর্ষ অখণ্ড কোনো সত্তা নয়, সেখানেও শোষক আছে, শোষিত আছে। ভারতের শোষকরা একচেটিয়া ধনিক শ্রেণী, বিশাল ধনকুবের এবং ইন্টারন্যাশনাল আন্তর্জাতিকভাবে বড় বড় ধনকুবেরের সঙ্গে কেউ কেউ কম্পিটিশন করার ক্ষমতা রাখে। তারা যদি তাদের দেশের মেহনতি মানুষের বন্ধু না হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মেহনতি জনগণের বন্ধু হবে এটা কল্পনাও করা যায় না। সুতরাং ভারতের জনগণের সঙ্গে বাংলাদেশের জনগণের বন্ধুত্ব ষোলো আনা অটুট রাখতে হবে। এখানে ভাঙ্গন সৃষ্টি করা ষড়যন্ত্রকে প্রতিহত করতে হবে, কিন্তু একসঙ্গে মিলিত ভাবে ভারতের শোষক শ্রেণী যেমন ভারতের জনগণের শত্রু, আমাদের জনগণের শত্রু, আমাদের জাতীয় স্বার্থের তারা পরিপন্থী স্বার্থ নিয়ে এখানে কাজ করছে এবং তারা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এবং হাসিনা সরকারের এক মন্ত্রী বলেছিল আমাদের কোনো ভয় নাই, কারণ ভারতবর্ষের সরকার আমাদেরকে দেখে রাখবে, সুতরাং আমরা নিশ্চিত যে আমরা কোনো সময় সরকার এই সরকার পতন হবে না। আরও অনেক ঘটনা বলা যায়, একের পর এক এগুলো চলছে। এবং আঞ্চলিকভাবে তার কার্যকলাপ, সাম্রাজ্যবাদ যেই রূপে কাজ করে, পুঁজির কোনো জাতিগত চেহারা থাকে না, পার্থক্য থাকে না। এবং আমেরিকার পুঁজি, ব্রিটেনের পুঁজি, জার্মানির পুঁজি যেইভাবে শোষণ করে এই পুঁজিবাদী বাজার ব্যবস্থায়, কিংবা নয়া উদারবাদী অর্থনীতিতে যে দুনিয়া আজকে আবদ্ধ, সেখানে একইভাবে জাতীয় উৎসের নির্বিশেষে তারা কিন্তু একই চরিত্র ধারণ করবে। এবং তাছাড়া এখন বহু জাতি পুঁজি গঠিত হয়ে গেছে। এই দশটা জাতি বা পাঁচটা জাতির পুঁজি একত্রিত হয়ে তারা কিন্তু তাদের ইনভেস্টমেন্টগুলো করছে এবং ইনভেস্টমেন্টের মাধ্যমে তারা মুনাফা লুটে নিচ্ছে। এবং সেটা এসে পড়ছে আমাদের রাজনীতিতে প্রভাব, ষড়যন্ত্রের জাল। অতি সম্প্রতি যেটা আমরা দেখতে পাচ্ছি, চট্টগ্রামে কন্টেনার টার্মিনাল প্রাইভেট হ্যান্ডসে দিয়ে দিবে এবং সেখানে আমেরিকার সেনাবাহিনী এসেছে। আমরা আগেই বলেছিলাম সতর্ক, সরকার সমস্ত গোপন চুক্তি কেন প্রকাশ করে দিচ্ছে না, এবং সেই গোপন চুক্তি প্রকাশ করলে আমরা দেখতাম যে সেখানে এমন সব চুক্তি করা হয়েছে, হানা চুক্তি, সোফা চুক্তির প্রস্তাব করা হয়েছিল, কি হয়েছে আমরা এখনো জানি না। গোপনে গোপনে এইসব জায়গায় দেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং সেইটাতে বাহাদুরি নেওয়া হচ্ছে। সরকার বদল হয়েছে, কিন্তু সমাজের ব্যবস্থার বদল হয় নাই, মানুষের ভাগ্য তাই বদল হয়নি। এই ভাগ্য বদল করতে হলে আমাদেরকে অতীত থেকে শিক্ষা নিতে হবে এবং এখন সময় এসেছে। আমাদের কংগ্রেস হয়ে গেল, আমরা সমস্ত কিছু বিশ্লেষণ করেছি, চার দিন ধরে আলোচনা। সব মানুষকে ভাবতে বলবো, দেখেন এরকম একটা পার্টি আপনি খুঁজে পাবেন যেখানে চার দিন ধরে নীতির আলোচনা হয়। অন্যান্য বুর্জোয়া দলে কি হয়, বক্তৃতা হয়, তারপরে সিদ্ধান্ত হয়, আমাদের নেত্রী যেই বক্তৃতা করেছেন এইটাই পার্টির নীতি। এক লোকের ব্যাপার। কমিটি কিভাবে হয়? আচ্ছা, প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে নেত্রী ঘোষণা করলো, বাকি মেম্বার সব নেত্রীর দুই দিন পরে হয়তো সেগুলো অ্যানাউন্স করলো, এবং তখন টাকা পয়সার লেনদেন হয় এবং সময় ইত্যাদি করে কেবলমাত্র এমপিশিপই কেনা হয় তা না, দলের পদও এখন কেনাবেচার সামগ্রীতে পরিণত হয়েছে। আর আমরা পলিসি ঠিক করার আগে দুই মাস আগে, কংগ্রেসের দুই মাস আগে আমাদের ড্রাফট ডকুমেন্ট, খসড়া দলিল লিখিতভাবে দিতে হয় যে এই পলিসিতে পার্টি চলবে। প্রত্যেকটা পার্টি মেম্বার এইটার উপর মতামত দেয় ব্যক্তিগতভাবে, এবং প্রত্যেকটা শাখা সম্মেলন, থানা সম্মেলন, আঞ্চলিক সম্মেলন, জেলা সম্মেলন, সেই মতামতগুলোকে একত্রিত করে আবার কংগ্রেসে হাজির করা হয় এবং সেই কংগ্রেস চূড়ান্তভাবে তাদের মতামত দিয়ে এটা চূড়ান্ত করে। এবং নেতৃত্ব নির্বাচন, আমরা এটা গর্ববোধ করি যে আমাদের গোপন ব্যালটে নির্বাচন হয়। এইবারও গোপন ব্যালটে নির্বাচিত হয়েছে।
এবং সেখানে মতের তারতম্য যেগুলো ছিল, অনেকে মনে করেছে হ্যাঁ এত দলাদলি, এত মতবিরোধ কেন হয়, সবাই একমত হয়ে যায় কেন, হয় না কেন? মনে রাখতে হবে ইউনিটি এবং ইউনিফর্মিটি, ঐক্য আর সবাই এক ছাঁচে হয়ে যাবে, এই দুই জিনিস এক নয়। আমরা মতের বৈচিত্র্যকে ধারণ করতে সক্ষম এবং মতের বৈচিত্র্য সত্ত্বেও আমরা ঐক্যবদ্ধভাবে অগ্রসর হতে সক্ষম। এটাই হলো আমাদের সাফল্য। এবং এই বড় রকম একটা গণতান্ত্রিক চর্চা আপনি অন্য দলে খুঁজে খুঁজে পাবেন না। সুতরাং আমরা সাহসের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি যে আমরা ভুল ত্রুটিগুলো সব সংশোধন করে নেব। হয়তো কিছু কিছু কারণে আমরা একটু পিছিয়ে আছি, সেই পিছিয়ে থাকাটাকে আমরা ওভার টাইম কাজ করে মেক আপ করে ফেলব কমিউনিস্ট পার্টির সামনে। এখন লাফিয়ে পড়ে নূতন বৃহত্তর কর্তব্যের পথে ঝাঁপিয়ে পড়ার টাইম এসে গেছে। আমাদের কংগ্রেস মাত্র শেষ হয়েছে, সামনেই আমরা ঘোষণা করব বিশাল বিশাল কর্মসূচি, আন্দোলনের কর্মসূচি, সমস্ত কমরেডরা সেই আন্দোলনে নেমে পড়বে। কেন্দ্রে বড় বড় সমাবেশ শুধু নয়, তৃণমূলে লক্ষ কিলোমিটার পদযাত্রা থেকে শুরু করে প্রত্যেকটা হাটে ঘাটে ইউনিয়নে জনসভা, পথসভা এগুলো করা, এই ধরনের কর্মসূচির ভেতরে চলে যাব। খালি কর্মসূচি পালন করলে হবে না, প্রকৃত মেহনতি মানুষের যে আন্দোলন, সেটা চা বাগানের শ্রমিক হোক, রিক্সা ভ্যান শ্রমিক হোক, গার্মেন্টসের শ্রমিক হোক, বড় বড় মিল কারখানার শ্রমিক শ্রেণী হোক, বা কৃষকের আন্দোলন হোক, এবং সর্বোপরি গ্রামাঞ্চলের যে মেহনতি মানুষ, যাদেরকে আমরা ক্ষেত মজুর বলি বা কামলা কিষান বলি, এই শ্রেণীটাকে সংগঠিত করে গ্রাম শহরের মেহনতি মানুষ একত্রিত হয়ে এবং তার পাশে বিপ্লবী বুদ্ধিজীবী তারা যদি এসে সমবেত হয় এবং ছাত্র সমাজ যদি সেই জায়গায় প্রগতিশীল ধারায় তার শক্তি নিয়ে সমবেত হয়, আমাদের অগ্রগতি কেউ ঠেকাতে পারবে না। একটা সংশোধন আমাদের করতে হবে। অনেকে বলতো, আগেও বলতো রুটির জন্য লাল ঝান্ডা, কিন্তু সরকার গঠনের ব্যাপারে কোনো সময় বলতো বিএনপি, কোনো সময় বলতো আওয়ামী লীগ, কোনো সময় বলতো কংগ্রেস, ওই ব্রিটিশ আমলে। ওই দিন শেষ। আমরা রুটির জন্য সংগ্রাম করব, সরকার গঠনের জন্য আন্দোলন করব। আমরা চূড়ান্ত পর্বের জন্য অপেক্ষা না করে পরিস্থিতির বর্তমানের ভেতরে আমরা ভবিষ্যতের প্রতিনিধিত্ব করি। এটা কমিউনিস্ট ইশতেহারের কথা। এবং সেই কারণে বর্তমান শক্তির ভারসাম্যে জনগণের কল্যাণে, প্রকৃত কল্যাণের জন্য যেই ধরনের সরকার সম্ভব, সেই সরকারের ফর্মুলা দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব। কনভেনশন আমরা করব। আমরা প্রস্তাব দিচ্ছি যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা জনগণের স্বার্থ রক্ষার জন্য তারা অকাতরে নীতিনিষ্ঠভাবে অবস্থান নেবে, যারা দেশপ্রেমিক, যারা সৎ, এই ধরনের রাজনৈতিক দল শুধু না, এই ধরনের সামাজিক গোষ্ঠী, ব্যক্তি, আদিবাসী, প্রান্তিক জনগোষ্ঠী, নারী আন্দোলনের কর্মী, চা বাগানের কর্মী, এটা বিভিন্ন সেকশনসকে নিয়ে আমরা একতাবদ্ধ একটা শক্তি সমাবেশ গড়ে তুলব। যদি প্রতীকী হিসাবে বলি, আমি বলবো একটা রেইনবো কোয়ালিশন, একটা রংধনুর মতো সাত রঙের সমষ্টি মিলে একটা আকাশকে উদ্ভাসিত করার মতো একটা নূতন শক্তি, যেটা সংগ্রাম করে জনগণের সমর্থন নিয়ে আগামী দিনে সরকার গঠন করবে। কেউ কেউ এটাকে নামকরণ করবে, নামকরণ বড় কথা না। চুয়ান্ন সালে যেমন যুক্তফ্রন্ট হয়েছিল এক পরিপ্রেক্ষিতে, মুসলিম লীগের কবর হয়েছিল, এখন আওয়ামী লীগের কবর হওয়ার পর এখন নূতন পরিস্থিতিতে নয়া যুক্তফ্রন্ট করতে হবে। অন্যান্য কমিউনিস্ট সিপিবি ছাড়াও যারা আছে সব এক হয়ে আসি। নিশানা যখন এক, নিশান ঝান্ডা কেন আমাদের এক হবে না? আর খালি কমিউনিস্টরাই প্রগতিশীল তা তো নয়, আরো বামপন্থী আছে, প্রগতিশীল শক্তি আছে, সবাই একত্রিত করে বাম প্রগতিশীল শক্তি এবং প্রকৃত গণতান্ত্রিক যারা, গণতন্ত্র শুধু আইন কানুনের ক্ষেত্রে না, অর্থনীতির ক্ষেত্রেও যারা গণতন্ত্রের এই প্রয়োগ করতে চায়, পুরানো সামন্তবাদী ব্যবস্থা, সাম্রাজ্যবাদী দাসত্ব থেকে মুক্ত হয়ে যেই ব্যবস্থা গড়ে ওঠে সেটা অবধারিতভাবে বাজার মৌলবাদের বিরুদ্ধে হবে, পুঁজিবাদের সাধারণ চরিত্রের বিরুদ্ধে হবে। এই সবটা মিলায় বাম প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি, ব্যক্তি এবং সংস্থার সকলের সম্মিলিত একটা কোয়ালিশন গড়ে তুলে আমাদের লড়াইকে এগিয়ে নিতে হবে। সেই লড়াইয়ের সামনে নির্বাচন আমরা চ্যালেঞ্জ গ্রহণ করব। নির্বাচন অবাধ নিরপেক্ষ হইতে হবে, আর বিলম্ব করা চলবে না, ষড়যন্ত্রের সুযোগ দেওয়া চলবে না। এই সরকারের আর কোনো অধিকার নাই আর বিলম্বিত করা মানুষ। আমরা বিকল্প চাই, আমরা নূতন সংস্করণ চাই না, নিউ এডিশন না, অল্টারনেটিভ। এবং সেই কারণে অনেকে গণ অভ্যুত্থান সম্পর্কে মিথ্যাচার করে, বা যে এখানে জামাতের প্রাধান্য ছিল, এখানে অমুকের প্রাধান্য ছিল, এখানে কালার রেভলিউশন ছিল, এইসব ষড়যন্ত্রকারী শক্তি ছিল, কিন্তু নায়ক ছিল কারা? জনগণ। আসল নায়ক হলো জনগণ। এই জনগণের স্বার্থকে বিসর্জন দিয়ে এটা হচ্ছে। জনগণের শিক্ষা হওয়া উচিত। আমি সবাইকে বলবো, মনে রাখবেন, জমি বর্গা দেওয়া যায়, স্বার্থ বর্গা দেওয়া যায় না। বারবার আমরা ঠকেছি এই কারণে। আজকে সাধারণ জনগণ, বিশেষ করে মেহনতি জনগণকে শিখতে হবে যে কিভাবে রাষ্ট্র চালাইতে হয়, কিভাবে সরকার চালাইতে হয়, সেই প্রশিক্ষণে প্রশিক্ষিত হতে হবে, সেই চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। এবং সেই চেতনা নিয়ে নূতন শক্তি। এইবার ছাত্র গণ অভ্যুত্থান দেখেছেন, আশা করি আগামী দিনে খুব বেশি দূরে নয়, যেদিন শ্রমিকের মেহনতি মানুষের গণ অভ্যুত্থান এই দেশকে কাঁপিয়ে তুলবে এবং তখন আগের সবগুলো গণ অভ্যুত্থানের মতো বিজয় অর্জন করি, বিজয় ধরে রাখতে পারি না, এই ট্র্যাজেডির ভেতরে থাকতে হবে না। এবং শ্রমিকের গণ অভ্যুত্থান নতুন ইতিহাস সৃষ্টি করবে, আমি নিশ্চিত। আমাদের সংগ্রামী ছাত্র সমাজ ইতিহাসের অভিজ্ঞতা থেকে আলোকিত হয়ে এই শক্তি সঙ্গে সমবেত হয়ে আমাদের এই বিপ্লবী ধারাকে অগ্রসর করে নিয়ে যাবে। এই দিনই দিন নয়, আরও দিন আছে। কুণ্ঠে মানুষ ডাক দিয়ে, নুরুল দিনের মতো ডাক দিয়ে, কুণ্ঠে সবাই, আমি ডাক দিয়ে বলতে চাই, এগিয়ে আসুন, সময় এসেছে উল্লম্ফন করে নূতন ইতিহাসের নূতন পর্ব সূচনা করার। ধন্যবাদ প্রিয়।